দেখুন বন্ধুরা, এটা নিউ মডেলের বেসিন, কত সুন্দর ডিজাইন এসছে বেসিনটা। ওই পাশে ডিজাইনের বেসিন দেখুন কত সুন্দর। দেখুন, দুটো কালার আছে এখানে, এইখানে একটা আছে দেখুন, এই যে এখানে একটা আছে, সুন্দর ডিজাইনে দেখুন। আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর মুক্তারপুর। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে যোগাযোগ করুন। এটা মালিকের নাম্বার। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।